আজকে আবার নিয়ে চলে আসলাম আপনাদের সামনে একটা নতুন ইফতারি, একদম ঘরোয়াভাবে। প্রথম আমি চিড়িয়াগুলো ভিজিয়ে নিচ্ছি। চিড়িয়াগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। চিড়েগুলো ভালোভাবে পানি দিয়ে আমি এভাবে হাত দিয়ে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নেব। চিড়েগুলো আমার ধোয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে নেব কলা। কলাগুলো আমি চাকা চাকা করে কেটে নেব এক এক করে। এইভাবে দেখুন, কলাগুলো ঠিক এই রকম করে কেটে নিতে হবে। কলাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার কেটে নেব খেজুর। খেজুরগুলো আমি সরু সরু করে কেটে নেব। খেজুরগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। খেজুরগুলো সব আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি জাল করে রাখা দুধগুলো নিয়ে নিলাম। নিয়ে চিড়ের উপরে এবার ঢেলে দেব। চিড়ের সঙ্গে দুধটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। চিড়ে আর দুধটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা পেকে না থাকে। এইভাবে আমি মাখি। এই পর্যায়ে ঢেলে দিলাম আমি কেটে রাখা কলাগুলো। কলাগুলো দিয়ে আমি ভালো করে নাড়াতে থাকবো। দিয়ে দিলাম খেজুর। খেজুর দিয়ে তারপরে দিয়ে দিলাম চিনি। উপর থেকে দিয়ে নাড়াতে চাড়াতে ওইভাবে সব কিছু আমি মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম আমি দই। এখানে আমি মিষ্টি দই দিয়েছি। দিয়ে দইটা আমি ভালোভাবে নাড়িয়ে আবার একটু মাখিয়ে নেব। আবার একটু খেজুর দিয়ে দিলাম। খেজুরটা আমার কম হয়ে গিয়েছিল। আমি সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেব ওপর থেকে সন্দেশ। সন্দেশটা দিয়ে আমি ভালোভাবে আর একটু মিশিয়ে নেব সবগুলো একসঙ্গে। এইভাবে মেশাতে থাকবো। মেশানো হয়ে গেলে আমি উপর থেকে দিয়ে দেব একটু লবণ। লবণটা দিয়ে আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। সবগুলো এইভাবে হয়ে গেছে। আমি এবার তুলে নিলাম। আপনারা এরকম বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে।